গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছে? আশা করছি ভালো আছি, আমি অনেক ভালো আছি। Welcome back to my YouTube channel. আর এখন বাজে সকাল কটা বাজে?
1500 টাকা ডেলি। কি হয়েছে, কি হয়েছে, হেঁটে চলে যাচ্ছি কেন? হ্যাঁ,
আরে না, কাঁকড়া আনিনি।
8:26। আর দেখো আমার ছেলে ফরকে গেছে, কাঁকড়া আনেনি বলে।
কাঁকড়া 1200 টাকা কেজি, কি আনবে গো?
এই যে আমাদের মাছ নিয়ে আসা হয়েছে, কাতলা মাছ, পাবদা মাছ।
আচ্ছা কাঁকড়া কালকে রান্না হবে। আয়।
এটা কি মাছ?
ওই নাড়ুর ছেলে হচ্ছে কি রেগে
কাঠকই।
কাঠকই।
চলে যাচ্ছে, তার কাঁকড়া নিয়ে আসেনি ওই জন্যে। এটা কি পাবদা মাছ নিয়ে এসছিস?
হ্যাঁ
এই তো পাবদা মাছ দেখেছো, ট্যাংরা মাছের মতো।
পাবদা মাছের ঝাল খেলে ভালো লাগে না, সর্ষে বাটা দিয়ে।
হ্যাঁ, কাঁচা লঙ্কা দিয়ে করে।
এই মাছটা দেখবে না, ভিডিও কল হয় না কি ফোনে?
এ তো তোমার বরটাকে নিয়ে আসবে।
এই শুধু এই মাছটা দেখো, ভিডিও কল করো। পাবদা মাছ নিয়ে এসছে, ভোলা মাছ আর কাতলা মাছ। না ওটা ভোলা না, ওটা কাঠ কই।
বলা আমার না কাঠকই।
কাঠকইটা অনেক দিনের পর দেখছি, সেই ঝুড়িতে থাকতে আনা হয়েছিল বলো, কি বড় বড় কাঠকই তখন।
তোমার ভিডিও কল হয় না?
এইটা
এর থেকে বড় বড় আমি নিইনি, আমি ছোট ছোট থেকে নিয়েছি, গোটা গোটা খাবো বলে।
একটা ইয়ে মাছ দিয়েছে তো, ভোলা মাছ
ভোলা মাছটা নিয়েছি আমি।
কামার জন্যে।
আর নেই ভোলা, হ্যাঁ একটাই ছিল।
এ কি নাম্বার বলতে ভিডিও কল হয় না কেন?
সেভ করো। তো আজকের রবিবারের বাজার আমাদের এই যে, উফ
নাম্বারটা সেভ করো।
পাবদা মাছ ছিল মা এরম বড় বড়, আমি নিইনি, ছোট ছোট থেকে নিয়েছি।
পাবদা মাছগুলো দেখো
দুটো নিলে 1 কেজি হয়ে যাবে, তত বড় নেয় কেউ।
হেভি।
কি দেখাচ্ছে?
ও তোমার গুগলে নেই। তো বন্ধুরা মাছ ফাছ সব কাটাকুটি হয়ে গেছে, আর এই যে এখানটায় রেখেও দিয়েছি। এটা রান্না হবে পাবদা মাছের সর্ষে বাটা দিয়ে ঝোল গামাখা টাইপের হবে। আর ওই মানে মাছের পোঁটা পুঁটি কান ফান দিয়ে চচ্চড়ি হবে। ফুলকপির যে ডাঁটাগুলো আছে ওই ডাঁটা আলু বেগুন টেগুন দিয়ে চচ্চড়ি হবে। তো একবারে দুবেলা রান্না করে নেবো, যেহেতু কালকে সোমবার হবে, তো সোমবারে আমিষ খাবো না, তো ওই জন্য একবারে দুবেলার রান্না, রাত্রে আর রান্না হবে না। তো এখন খাচ্ছি আমি চা আর রুটি। চা ভাত বসিয়ে দিয়েছি, 10টা 10:30 বাজতে যায়। আর আমার বর গেছে মাছ দিতে, আমি যেখানে কাজ করি। আর দিদি বলেছিল কাতলা মাছ পেলে আমার জন্য 500 দেবে, তো আমি বললাম 500 হবে না, তুমি 1 কিলো নেবে তাহলে আমরাও নেবো। তো 3 কিলো টোটাল নিয়ে আসা হয়েছিল, কেটে কুটে দিদিদেরকে 1 কিলো দেওয়া হয়েছে, আর আমাদের ওই 1 কিলোর ওপরে আছে, মানে 1 কিলো 200-300। কারণ মাছ তো কাটলে বেশি থাকে না, না অনেকটাই বেরিয়ে যায়। তো এখন ওনারা গেছে ওখানে মাছ দিতে। আর চলো আমি চাটা খেয়ে নিয়ে মাছটা ভাজা বসিয়ে দিই, মাছটা নুন হলুদ মাখিয়ে রেখে দেবো। আর এদিকে ভাত বসিয়ে দিয়েছি, ঘর দোরগুলো ঝাড় দেবো। দেখো ঘর দোর এখন ঝাড় দেওয়া হয়নি, শুধু বাসন মেজেছি, মাছ ধুয়েছি। আমার বর মাছ কেটেছে, আমি ধুয়েছি। তো চলো এগুলো গুছিয়ে গেছে নিয়ে, ওনারা আবার কখন আসে। রোদ উঠছে মেঘলা হচ্ছে, রোদ উঠছে মেঘলা হচ্ছে, জানি না বৃষ্টি হবে কি হবে না, বলতেও পারছি না।
কারণ গণনা করা মুশকিল। আর এখানে ওই যে দড়ি, কাপড় চোপড় মেলা হতো দড়ি, আমার বর খুলে রেখে দিয়েছে। ঠিক করবো বললে এখন কখন ঠিক করবো কোনো ঠিক নেই। এখানে কাপড় চোপড় পরে আছে, ধুতে হবে, কিন্তু ওটা ঠিক না করলে ধুইব কী করে। আর মেঘের ওয়েদারটা দেখো, মনে হয় যেন এই বৃষ্টি আসতে আসতে। চলো ঘরের কাজগুলো অন্তত গুছিয়ে নিই। আর মাকে চা দিয়েছে, দেখো মা ঘুমাচ্ছে, শুধু মুড়ি খেয়েছে, চা খায়নি। তো ভাবলাম চাটা খেয়ে নাও। এখন সন্ধ্যাবেলা বাজার ঘাট করে চলে আসছি। দুপুরের পর থেকে কোনো ভিডিও করিনি। সে 5টার কয়েনটা কোথায় গেল?
Good morning. I am tapping my virtual feet to a beat and humming a tune I've composed.
তো বাজার করে নিয়ে এসেছি।
If you would like to give it a listen, just say, sing a song.
আর ঘরে হচ্ছে কাজ, এই টেবিলটা যে আছে এই টেবিলটা সরিয়ে দেবো, দিয়ে ওখানটায় লাগানো হবে পাটা। আর আজকে পেয়েছি বাজারে কচুর লতি, এই যে বাঙালির খাদ্য কচুর লতি। 1 কিলো 200 হয়েছে, 70 টাকা নিয়েছে, 60 টাকা করে কিলো। কিন্তু এইগুলো পচা ধরেছে।
কুটে নেবো, জানো তো, কুটে নেবো,
হ্যাঁ হ্যাঁ, কুটে রেখে দাও। এই তাড়িটাই যে একটু পচা, ভেতর দিকে জল ছিল তো পচা মতন হয়ে গেছে।
কুটে কুটে ওই এর মধ্যে রেখে দিলে ঠিক।
আর আমার বর নিয়েছে এই যে বড়ি। আর এই যে আজকের সবজি আমাদের পটল, বেগুন, ক্যাপসিকাম, মূলো,
চৌ চৌ
চৌ চৌ, ওলকপি, আর ওদিকে আছে ঢ্যাঁড়স, পেঁপে, আর এখানটায় আর আনা হয়নি, শুধু আমাদের কি বলে আলু আর পেঁয়াজটা আনা হয়নি। তো ঘরের এই কাজগুলো করে নিয়ে তারপর সন্ধ্যের দিকে যাব, গিয়ে পেঁয়াজ নিয়ে আসবো। আর এই আর একটা জিনিস আনা হয়েছে, এটাকে কি বলে, মোচা।
মোচা, কলার মোচা।
হ্যাঁ, কলার মোচা নিয়ে আসা হয়েছে। তো ভুলবশত আজকের আমার বর গেছিলাম মাছ আনতে, চিংড়ি মাছ আনেনি। চিংড়ি মাছ দিয়ে ওইটা করলে তো হেভি লাগতো, চিংড়ি মাছ দিয়ে ওটা, কচুর লতি এগুলো করলে ভালো লাগতো, কিন্তু আনেনি। আর আজকের নাকি দামও প্রচুর ছিল, তো আজকের নিয়ে এসেছে শুধু ওই যে কাতলা মাছ, পাবদা মাছ আর কাঠকই, আর কিছু না। তো চলো এগুলো গুছিয়ে দিই, আবার বেশি বকলে আমার বর এসে আবার গাল দেবে, কারণ ও কাজ করবে।
অতগুলো ছিল কি হলো?
ওদিকে এই টেবিলটাকে পরিষ্কার করতে হবে, আর টেবিলটাকে পরিষ্কার করে দিতে হবে, গ্যাসের ধারে একটু ওগুলো পরিষ্কার করে দিতে হবে। ও গেছে সেই অ্যাঙ্গেল এনেছিল, এই যে এইখানটা লাগিয়েছে এই অ্যাঙ্গেল, ওই অ্যাঙ্গেল এনেছিল তো ছোটো হচ্ছে, ওই জন্য আবার বড়োটা আনতে গেছে। ওকে বললাম তখনই যে বড় না, অত ছোটো ছোটো পড়ে যাবে, বলছে না ঠিক হবে, তা আবার গেছে। তো চলো এগুলো গুছিয়ে গেছি আমি।
তো এখন বাজে 7:24 আর আমাদের কাজ এখনো হচ্ছে। ওখানে একটা এ লাগানো হচ্ছে, ওই যে কাঁচের ওটা লাগানো হবে, আর ওইখানটা ওইটা লাগানো হয়েছে। ফ্রিজটা ওদিকে দিয়ে দেওয়া হয়েছে, কারণ কদিন পর আমাদের বাড়ি মেহমান আসবে। এদিকে এটা খালি করে দেওয়া হয়েছে, পরবর্তীকালে আমার ছেলের টেবিল লাগবে ওখানটায়। পড়বি, পড়াশোনা করবি, টেবিল কিনে দিলে। তুই তো এক জায়গায় বসেই লিখিস না। ঘরের অবস্থা দেখো কি, পেঁপেটা ওইদিকে ফুটো, তুমি দেখে নাও নি গো।
ফুটো করেছে তোমার ছেলে নাকি না এটা?
হুম,
এক্ষুনি কেটে ফেলো এটাকে, দেখ পোকা টোকা লেগেছে নাকি দেখো।
মনে হচ্ছে তো।